শুভেন্দুদা নমস্কার, উত্তরের সংবাদ থেকে মিল্টন বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ দাদা, আজকে যে বাজেট ঘোষণা হলো আহ, সেটাকে কিভাবে দেখেন আপনি দাদা?
প্রথমত এটা বাজেট নয়, এটা ভোট অন অ্যাকাউন্ট চার মাসের জন্য, এপ্রিল মে জুন জুলাই।
হুম।
এবং এই বাজেটে সার্বিকভাবে পশ্চিমবাংলার যে সমস্ত বড় সমস্যা, অর্থাৎ বেকারত্ব, রাজ্যে দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার এবং রাজ্যের বাইরেও প্রায় ষাট সত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক পেটের টানে অন্য রাজ্যে গিয়ে জীবনযুদ্ধ করছেন নিজেদের পরিবারের গ্রাসাচ্ছাদনের জন্য।
হুম।
সেক্ষেত্রে কোনো দিশা নেই এবং তার পরবর্তী ক্ষেত্রে রাজ্যের অর্থনীতিকে স্বনির্ভর করা এবং রাজ্যে সরকারি কর্মসংস্থানের পাশাপাশি বেসরকারি কর্মসংস্থানের জোয়ার আনতে গেলে শিল্পায়ন দরকার। শিল্পের উপরে কোনো বক্তব্য নেই।
হুম হুম।
এছাড়াও অর্থনৈতিকভাবে ভৌগোলিকভাবে পিছিয়ে থাকা যে সমস্ত এলাকা, সে আমাদের পাহাড় হতে পারে, আমাদের তরাই ডুয়ার্স হতে পারে, উত্তরবঙ্গ হতে পারে, অথবা সুন্দরবন এবং জঙ্গলমহল হতে পারে, তাদের জন্য বিশেষ কোনো উদ্যোগের দিশা এই বাজেটের মধ্যে দেখানো হয়নি।
হুম হুম।
এবং স্বাস্থ্য খাতে বা স্বাস্থ্য ক্ষেত্রে আরও কি করে মানুষকে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া যায় তার কোনো ব্যবস্থা নেই। যে স্বাস্থ্যসাথীর কার্ড কার্যত চলে না, সেই স্বাস্থ্যসাথীর কার্ড গোটা দেশ জুড়ে যাতে চলে তার জন্য অর্থ বরাদ্দ নেই। এবং কৃষকদের জন্য বিশেষ কোনো ঘোষণা, বরাদ্দ, বাড়তি কোনো কর্মসূচি বা বরাদ্দকৃত অর্থের বৃদ্ধি কোনোটাই আমরা দেখতে পাইনি। শিক্ষাক্ষেত্রেও তাই।
হুম।
উনি সমকাজে সমবেতন বা আইসিডিএস, আশা, সিভিক ভলেন্টিয়ার, পার্শ্ব শিক্ষক, তাদেরকে ন্যূনতম এক হাজার টাকা, মানে ন্যূনতম একটা বৃদ্ধির প্রস্তাব রেখেছেন, যেটা কার্যত কার্যকর করবে নতুন সরকার। ওনাদের বাজেট ভাষণে বলা হয়েছে এপ্রিল মাস থেকে এটা পাবে, কিন্তু এপ্রিল মাসে নির্বাচন বিধি থাকার জন্য কার্যকর হবে না। কোনো নির্বাচন বিধি থাকলে বেনিফিশিয়ারির সংখ্যা বা বেনিফিটের অ্যামাউন্ট দুটোই বাড়ানো যায় না। এটা জেনে বুঝেই করেছেন, একটি নির্বাচনী প্রতিশ্রুতি ছাড়া অন্য কিছু নয়।
হুম।
ফাইনালি ওনাদের যে ইকো সিস্টেম আছে, খুব প্রচার করছেন যে বেকারদের জন্য নাকি মাধ্যমিক পাস করাদের জন্য পাঁচ বছর পর্যন্ত, এটা কিন্তু কন্টিনিউয়াস বলেননি, পাঁচ বছর পর্যন্ত মাসে পনেরোশো টাকা দেবেন। এই পনেরোশো টাকার যে বেকার ভাতার প্রস্তাব রেখেছেন সেটা সম্পূর্ণ মিথ্যা এবং অবৈধ। তার কারণ হচ্ছে আগস্ট মাস থেকে দিবেন বলেছেন।
হুম।
এই ভোট অন অ্যাকাউন্টটা চার মাসের, এপ্রিল মে জুন জুলাই। তার মানে জুলাই মাসের পরে যে কোনো স্কিম যেটা হবে সেটা পূর্ণাঙ্গ বাজেটে নতুন সরকার করবে। এই সরকারের করার কোনো সুযোগ নেই এবং ভোট অন অ্যাকাউন্টে তার প্রভিশনও নেই, অনলি ফোর মান্থের জন্য।
হুম।
যে ভোট অন অ্যাকাউন্টের মেয়াদ একত্রিশে জুলাই শেষ হয়ে যাবে, সেই ভোট অন অ্যাকাউন্টের শেষ হয়ে যাওয়া মেয়াদের পরে আগস্ট মাসে কার্যকর করার কথা বলেছেন।
হুম।
এটা তো বাস্তবে মানে একদম বেকারদের সঙ্গে একটি প্রতারণা ছাড়া অন্য কিছু নয়, মিথ্যা প্রতিশ্রুতি।
হুম।
এবং এরা যেখানে লক্ষ্মীর ভান্ডারের প্রশ্ন, সেখানে বলেছেন ফেব্রুয়ারি মাসের পর থেকে পাঁচশো টাকা করে বৃদ্ধি করবেন।
হুম।
আমরা মনে করি যে এই তৃণমূল কংগ্রেস গোয়াতে গিয়ে মহিলাদের পাঁচ হাজার টাকা করে দিবেন বলেছিলেন।
হুম।
তারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হাজার বারোশো পনেরোশো কেন? এই সামান্য অর্থে কি হয়? আমরা মনে করি ভোটের জন্য যে মহিলাদের নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ, যে শিক্ষিত বোনেদেরকে চাকরি দিতে ব্যর্থ, আশা আইসিডিএস সহ যে বোনেরা যে বোনেরা কাজ করেন তাদেরকে ন্যূনতম যে অর্থনৈতিক প্রোটেকশন দিতে ব্যর্থ, এক হাজার টাকা বৃদ্ধিতে কি হয়? এবং এর বাইরেও আপনি দেখবেন ভিআরপি থেকে সিভিল ডিফেন্স এবং নানা ধরনের ডাইরেক্ট এবং থার্ড পার্টি কন্ট্রাকচুয়াল সরকারি পরিবহন, আপনাদের ওখানে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের যারা বাসের ড্রাইভার কন্ট্রাক্টর এবং ওয়েবেলের যারা, বিএসকের যারা ডাটা এন্ট্রি অপারেটর, তাদের জন্য কোনো অর্থ বরাদ্দ কার্যত হয়নি বা ঘোষণা করেননি।
হুম হুম। হুম।
সব মিলিয়ে এটা একটা হতাশার ভোট অন অ্যাকাউন্ট এবং বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। আমি আপনাদের মাধ্যমে উত্তরবঙ্গ শুধু নয়, সামগ্রিক রাজ্যের মানুষকে বলবো, ভারতীয় জনতা পার্টিকে আনুন। আমরা মহিলাদেরকে ন্যূনতম মাস ফুরালে তিন হাজার টাকা করে অবশ্যই দেব। আমরা তিন লক্ষ টাকার বাড়ি দেব। অন্যান্য রাজ্যের মতো যে সমস্ত অর্থনৈতিক সুরক্ষা, কর্মসংস্থান, শিল্পায়ন, তার দিশা দেখাবো। এবং বিশেষ করে উত্তরবঙ্গকে যেভাবে অবহেলিত করেছেন এই ভোট ব্যাংকে, ভোট অন অ্যাকাউন্টে, বন্ধ চা বাগানের শ্রমিকদের জন্য কোনো বিশাল স্কিম নেই। উত্তরবঙ্গের স্বাস্থ্যক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে কোনো ব্যবস্থা প্রতিশ্রুতি নেই। মালদা সহ কোচবিহারে নদী ভাঙন নিয়ে, ইরিগেশন স্কিম নিয়ে কোনো বক্তব্য নেই। এবং ক্ষুদ্র শিল্প যা এমএসএমই, পাট বলুন, আমাদের মাখানা বলুন, মানে ক্ষুদ্র শিল্পের মধ্যে পড়ে না, এগুলো হর্টিকালচারের মধ্যে পড়ে, ফুড প্রসেসিং এর মধ্যে পড়ে, আনারস বলুন, ভুট্টা বলুন, সেক্ষেত্রে কোনো সঠিক সঠিক কেন কোনো উল্লেখই নেই।
হুম, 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 হুম।
এই বাজেট জনস্বার্থের সংশ্লিষ্ট নয়, কয়েকদিনের মধ্যেই ভোট ঘোষণা হওয়া উচিত এবং নির্বাচনে নতুন সরকার আসবে এবং আমাদের বিশ্বাস বিজেপিকে মানুষ এবারে আনবেন এবং আমরা অন্যান্য একুশটি রাজ্যের মতো এখানেও মানুষের আশা প্রত্যাশা পূরণ করব।
দাদা, আজকে ডিএ মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পঁচিশ শতাংশ দ্রুত মিটিয়ে দিতে হবে। দেখা গেল যে ঘটনাচক্রে সেই দিনই এই বাজেটে চার শতাংশ বৃদ্ধির ঘোষণা করা হলো। এটা কিভাবে দেখেন?
এরা আগে সিদ্ধান্ত নিয়েছিল ভিক্ষা দেওয়ার জন্য, কিন্তু এরা এগারোটার সময় ডিএর মামলা রায় ঘোষণা হয়েছে এবং এটার মধ্য দিয়ে কার্যত এই প্রতিশ্রুতির কোনো আর মূল্য থাকলো না।
হুম। হুম। হুম।
মার্চের ছ তারিখের মধ্যে দশ হাজার চারশো কোটি টাকা পঁচিশ শতাংশ দিয়ে দিয়ে দিতে হবে।